বাজার যাচাই বাছাই করে তারপরে খামারে এসে যদি 2 টাকা কম পান তাইলেই নেবেন, আর যদি কম না পান তাইলে নেওয়ার দরকার নেই।
তাহলে নেওয়ার দরকার নেই। আচ্ছা
আপনি আমার কাছে, আপনি আমার এখানে এসে আমার হেফাজতে থাকবেন, একদিন দুদিন থাকবেন, ঘুরবেন, ঘুরে দেখে পছন্দ হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই, আপনি চলে যাবেন।
সেটাই তো, ঠিক আছে। আব্দুল, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
ঈদ কেমন কাটালেন?
আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ঈদ খুব ভালো কাটছে ভাই।
ঈদে তো বেশ অনেক গরু বিক্রি করছেন দেখলাম।
আলহামদুলিল্লাহ ভাই, অনেকগুলো গরু বিক্রি করছি এবং অনেকেই কোরবানি দিয়ে রিটার্ন ফোনও করছে ভাই, গরু কিনে সবাই সন্তুষ্টি প্রকাশই করছে ভাই।
আচ্ছা, মানে যারা গরু নিচ্ছিল মোটামুটি সবাই সন্তুষ্ট।
হ্যাঁ সবাই সন্তুষ্ট মোটামুটি, সবাই আবার আমার কল দিয়ে জানাইছে যে ভাই আসলে গরু কিনে লাভ হয়েছে, সমস্যা হয়নি।
আচ্ছা, যাদের খামার খালি হয়েছে তারা তো এখন রাখি ফাইলের, বা যারা গরু রেডি করবে তারা তো গরু নিচ্ছে এখন।
অবশ্যই ভাই, এখন তো কোরবানি শেষ, এখন তো সব রাখাই গরুই চলবে। আর অনেকেই মনে করেন যে এখন যে গরুটা নেবে এটা 6 মাস লালন পালন করে বিক্রি করবে। ম্যাক্সিমামই মনে করেন যে আবার সেই 26-এর কোরবানি টার্গেট করেই এখন কোরবানির গরুগুলোই নেবে।
আচ্ছা, আজকে কয় পিস গরু নিয়ে আসছেন?
আজকে দেখাবো ভাই কোরবানির শেষে এই প্রথম লট আমার, অল্প গরু দিয়েই আসলে ভিডিওটা দিচ্ছি, 5 পিস গরু দিয়ে ভিডিও দেবো। আর হলো আরও কালেকশন আমার কাছে আছে, এগুলো আমি পরবর্তী ভিডিওতে দেখাবো।
আচ্ছা, মানে আপাতত দর্শক ভাইদের দেখানোর জন্য 5 পিস গরু নিয়ে আসছেন।
হ্যাঁ আপাতত আমি 5 পিস গরুই দেখাবো।
দাম কিরকম রাখবেন?
আজকের দাম খুব সীমিত রাখবো ভাই, যেহেতু মনে করেন যে ঈদের পরে প্রথম লট আমার, আসলে বেচা কিনা করাটাও একটা উদ্দেশ্য, যেটা বেচবো সেটাই দাম বলবো আজকে।
মানে ক্রয় সাধ্যের মধ্যে রাখবেন।
হ্যাঁ ক্রয় সাধ্যের মধ্যেই দাম বলবো আজকে ভাই।
আচ্ছা, আজকে 5 পিস গরু দেখাবেন। আজকের তারিখটা 24শে জুন 2025 সাল। চলন গরু এক এক করে দেখাই।
অবশ্যই ভাই।
আজকে ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা গরু নিয়ে আসছেন, নাভি কম্বলে বেশ ঝোলানো। কি জাতমান কোয়ালিটির গরু এটা?
ভাই এটা হলো শাহিওয়াল জাতের গরু, আর গরুটা কিন্তু খুবই নাদুস নুদুস গরু। গরুটা কিন্তু চামড়া অনেক ঢিলা গরু, আপনি ভিডিওতেই দেখতে পারতেছেন চামড়া কিন্তু গুছায় গুছায় আছে।
হুম হুম
এগুলো গরু মনে করেন যে 26 কোরবানি উপলক্ষেই মনে করেন যে কালেকশন করা, 26-এ এগুলো বেচা বিক্রি হবে।
একদম ফ্রেম আকারে আছে গরুটা।
একদম ফ্রেম আকারে আছে। আর গরুগুলো কিন্তু হাইটে অনেক বড় ভাই, হাইটে অনেক বড় গরু।
হুম
গরুটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারটা কিন্তু লাল এবং কালো, চকলেট কালারের মতন অনেকটা।
হুম
আর গরুটা কিন্তু সুস্থ সবল এবং সুন্দর একটা গরু। গরুটা কিন্তু খাবার দাবারের চাহিদা প্রচুর পরিমাণে। 26 সালে কোরবানির জন্য এসব গরু অনেক বড় হবে। আর এগুলো গরু মনে করেন যে এক একটা 26 সালে সর্বনিম্ন হলেও 3 লাখ টাকা বেচা বিক্রি হবে ভাই।
আচ্ছা, মানে যারা বড় মাপের গরু রেডি করতে চায় এই গরু দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নাম্বার গরু, 5টা গরু লট করছেন, এভারেজ দাম কেমন রাখছেন?
এভারেজ দাম খুব সীমিত ভাই, যেহেতু ঈদের পর আমার এটাই প্রথম লট, আর 5টা গরুতেই আমি একটা লট করবো, যেহেতু ছোট একটা গাড়ি মিল করেই নিতে পারবে, খুব কম কম দামেই থাকবে।
হুম
আসলে আমি ছাড়া এইসব গরুগুলো যদি এই 5টা গরু অন্য কোনো ভাই দেখাইতো তাহলে আসলে 40 বা 35 দাম চাইতো।
হুম
আমি 40-35 দাম চাবো না ভাই, আজকে একদম বেচার দাম 1,25,000 25,000 টাকা।
হুম 1,25,000।
হ্যাঁ, 1,25,000।
আচ্ছা, তাহলে তো একদম দামটা ক্রয় সাধ্যের মধ্যেই আছে।
জি জি, আসলে এর বডি ওয়েট এবং কি হাইট এবং চেহারার দিক থেকে যে দামটা রাখছি, আসলে এখনকার বাজার তুলনা করলে যে কোনো দর্শক ভাই খামারে এসে দেখলেই বুঝতে পারবে যে 1,25,000-এ যে দামটা রাখছি কেউ অপছন্দ করতে পারবে না
হুম হুম আচ্ছা, এই পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে হাত পায়ে উঁচা লম্বা কান মাথা ঘোরানো যেটা নিয়ে আসছেন, এটা কি কোন জাতের গরু?
ভাই। যে 5 পিস গরু আছে, 5 পিসের 5টাই কিন্তু শাহিওয়াল গরু। আর গরুটা কিন্তু দেখেন অনেক সুন্দর একটা গরু।
হুম
এই গরুটা আসলে গিরেরও একটু কড়াস আছে।
হুম
গির গরুটা অনেক দর্শক ভাইয়ের পছন্দের শীর্ষে থাকে, অনেকেই পছন্দ করে কিন্তু গির গরু।
হুম আচ্ছা, গির গরুগুলো হাতে পায়ে বেশ উঁচা লম্বা হয়।
হ্যাঁ, গির গরুগুলো হাতে পায়ে অনেক ওসালাম বয়। এটার কিন্তু হাইট আমার থেকে আমার সমান সমান প্রায় হয়ে যাচ্ছে এখনই।
আচ্ছা, এখনই হাইট বেশ ভালো আছে,
এখন হ্যাঁ, এখনই হাইট আমার সমান আছে আসলে। আর এ গরুগুলো কিন্তু আরও বড় হবে, বড় হবে ভাই।
বড় হবে। আচ্ছা, এখন কি দাঁতে আসছে গরুগুলা?
না, এগুলো গরু এখনো দাঁতে আসে নাই। আর দাঁতের গরু তো এখন চলবে না ভাই, কোরবানির সময় দাঁতের গরু চলছে।
হুম হুম
এখন দাঁত ছাড়া গরু যে কটা গরু দেখতে পারবেন সব দাঁত ছাড়া। আর গরুটা কিন্তু দেখেন মাংস টাংস লেগে এখনই কিন্তু পাছা টাকা সব ফুলে গেছে।
হুম
গরুগুলো রেডি হওয়ার দিকে কিন্তু চলে আসছে অলরেডি।
আচ্ছা,
এখন যদি এদের খাবার দাবার ঠিকঠাক মতন দেওয়া যায় তাহলে মাশাল্লাহ অনেক সুন্দরভাবে রেডি হবে।
হ্যাঁ সেটাই। 5টা গরুর লট, ছোট একটা গাড়ি মিল হবে। পার পিস দাম রাখছেন 1,25,000।
হ্যাঁ, যদি 5টা একই সাথে নেন তাহলে 1,25,000 করে পড়বে। আর যদি সিঙ্গেলি কোনো দর্শক ভাই নিতে চান দেওয়া যাবে, সমস্যা নাই।
হুম
সেক্ষেত্রে দাম একটু কম বা বেশি হতে পারে।
হ্যাঁ সেটাই। এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে 3 নাম্বার যেটা নিয়ে আসছেন, একদম লাল টকটকে গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
বা আসলে কুরবানিতে কিন্তু লাল এবং কালো এই কালারগুলো বেশি চলে। আবার অনেকের পছন্দ থাকে হলো পাকড়া গরু।
হুম
তো আমি যে 5 পিস গরু দেখাবো আজকে, 5 পিসের 5 পিসে কিন্তু মানে দর্শক, যে কোনো দর্শক ভাইদের চাহিদার শীর্ষে থাকবে এবং কালারের দিক দিয়ে কিন্তু অবশ্যই ভাই, কারণ কালার কিন্তু 5টার 5টাই লাল কালার অবশ্যই আছে, একটা গরু শুধু কালো আছে।
হ্যাঁ
আর লাল গরু বেচা বিক্রি করতে আসলে কারোরই কোনো কষ্ট করতে হয় না বেশি একটা, সবারই কিন্তু চাহিদার প্রথমেই থাকে লাল।
হুম সেটাই। হ্যাঁ আচ্ছা, আপনার গরুগুলো একটা জিনিস ভালো আছে, ফ্রেমটাও বড় আছে, হাত পা লম্বা আছে গরুটার।
হ্যাঁ, হাতে পায়ে লম্বা আছে, হাইটে অনেক লম্বা এবং বডির যে চামড়া আছে, গরুর যে চামড়াটা আছে, চামড়াটা টান দিলে বুঝতে পারবেন 4-6 আঙ্গুল করে ঢিলা আছে ভাই।
হ্যাঁ হুম আচ্ছা, মানে বেশ লুজ আছে গরুটা।
হ্যাঁ, খুব লুজ।
হ্যাঁ সেটা, এটা আজকে ভিডিও সিরিয়ালে 3 দেখলাম। 4 নাম্বার যেটা নিয়ে আসছেন আগেরটার মতোই লাল টকটকে গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
আসলে দুইটা গরু চাইলে বদল দেওয়া যাবে ভাই। আসলে দুইটা গরু একই ফ্রেমের একই সাইজের গরু ভাই।
হুম
এই গরুগুলোর এখনই চোট দেখেন, চোট দেখেন, কম্বল দেখেন, নাভি দেখেন এবং পাছার গেট আপটা দেখেন, এখনই কিন্তু অলরেডি ফুলে উঠতেছে ভাই।
হুম আচ্ছা, মানে এখন বাড়ন্ত বয়স, খাদ্যখানা যদি ঠিক মতো দেওয়া যায়, সামনে 2026-এ কিংবা 6 মাস প্রজেক্টে যারা গরু লালন পালন করতে চায় তারাও নিতে পারবে এই গরু।
হ্যাঁ, 26 সালের জন্য এসব গরু মূলত, কারণ যদি দর্শক ভাই চায় যদি 6 মাস পরে বিক্রি করবে সেটাও সম্ভব, কারণ শাহিওয়াল গরু খাবার দাবার যদি ঠিকঠাক মতন দেওয়া যায়
হুম একটু আগেই বড় হয়ে যায় গরুগুলা। তো এটা লটের আজকে ভিডিও সিরিয়ালের 4 নম্বরে গরু, অ্যাভারেজ দাম রাখছেন
1,25,000 ভাই।
1,25,000 টাকা পার পিস।
জি, 1,25,000 টাকা পার পিস।
সর্বশেষ 5 নাম্বার সিরিয়ালে একদম কালো কুচকুচে রঙের একটা গরু নিয়ে আসছেন, নাভি কম্বলও বেশ ঝোলানো, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা হলো একদম কালো কুচকুচে, মানে ব্ল্যাক ডায়মন্ড বললেও ভুল হবে না ভাই। আর গরুটা কিন্তু নাভি কম্বল দেখেন, নাভি কম্বল, নাভি আর কম্বলটাই কিন্তু শাহিওয়ালের প্রমাণটা করে আসলে মূলত।
হ্যাঁ সেটাই,
শাহিওয়াল গরু কিনা এটা চেনার জন্য আসলে মূলত এই দুটা জিনিস যদি কোনো দর্শক ভাই খেয়াল করে তাহলে বুঝতে পারবে যে এটা শাহিওয়াল না করাস।
সেটাই, বডি তো বেশ লুজ আছে। তো এই 5টা গরু দিয়ে লট করছেন, এই 5টা যদি একসাথে কেউ নিতে চায় পার পিস গড় অ্যাভারেজ দাম রাখছেন 1,25,000।
1,25,000 টাকা। আর হ্যাঁ, আর যদি সিঙ্গেলে কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে 2-1 হাজার টাকা এদিক সেদিক হবে।
আপনার হ্যাঁ
আসলে 5টা গরু কিন্তু আমার একই দামে কিনা নাই, কিছু যে ভিডিওতে যে দামটা বলা আছে একটা দুইটা গরু কিন্তু ওই দামেও কিনা আছে, তো তা আসলে সেভাবে সম্ভব না।
হ্যাঁ সেটাই,
আবার একটা দুইটা গরু ওর থেকে কমে কেনা আছে।
হ্যাঁ। তো আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আব্দুল আলিম, আমার খামারের ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, ভাঙ্গুড়া উপজেলার পাশেই আমার খামার।
কেউ যদি আসতে চায় এখানে এসে দেখে নিতে পারে,
হ্যাঁ অবশ্যই, আমরা তো আসলে কোরবানির আগেও তো আমি অনেকগুলো গরু বিক্রি করছি, অনেক ভিডিও দেখছে আমার দর্শক ভাইরা। আমি তো সবসময় মূলত দর্শক ভাইদের উদ্দেশ্য করেই বলি যে আপনারা ভিডিও দেখে গরু কিনবেন না, আপনারা মূলত খামারে আসবেন, গরু দেখবেন, দেখে পছন্দ করে। আমার খামার আছে, আপনি চাইলে আমার আশেপাশে হাট বাজারও আরও আছে, সেখান থেকে বাজার যাচাই বাছাই করে তারপরে খামারে এসে যদি 2 টাকা কম পান তাইলেই নেবেন, আর যদি কম না পান তাইলে নেওয়ার দরকার নেই।
তাহলে নেওয়ার দরকার নেই। আচ্ছা
আপনি আমার কাছে, আপনি আমার এখানে এসে আমার হেফাজতে থাকবেন, একদিন দুদিন থাকবেন, ঘুরবেন, ঘুরে দেখে পছন্দ হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই, আপনি চলে যাবেন।
সেটাই তো, ঠিক আছে আব্দুল আলিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।